হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি ফোন হাটের পক্ষ থেকে ধামাকা কালেকশন সোনি আর স্যামসাং। আজকে যারা ভিডিওটা দেখবেন শুধু দুইটার, যারা পছন্দ করেন সোনি এবং স্যামসাং এর। আর আজকের সোনির কালেকশন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ টপ কালেকশন এবং বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। আর আপনারা আমাদের ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটার সাথে দেখবেন। আর স্যামসাং এরও ভরপুর কালেকশন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে স্যামসাং এর ভরপুর কালেকশন আছে, একদম দামি থেকে কম দামি পর্যন্ত অনেক কালেকশন আছে, পেয়ে যাবেন। আর যারা অবশ্যই সোনি লাভার করে, মানে সোনি লাভার বা সোনি পছন্দ করে, তাদের জন্য আজকে বেস্ট একটা অফার থাকবে, গিফট সহ ব্যবস্থা করা হচ্ছে ইনশাআল্লাহ। আর ফার্স্টে যদি আমাদের লোকেশন বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক লিফটের চার ব্লক ডি ফোন হাটে আসলে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো নিতে পারবেন। আর অনেক ভাইয়া আছে, বন্ধু আছে দেশ দেশের বাইরে থেকে অনেকে দেখেন আমাদের ভিডিও, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যদি কোনো কাস্টমার অনলাইনে অর্ডার করতে চান, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে অর্ডার করবেন তাদের প্রতিটা প্রোডাক্টের সাথে ভাড়া এবং কন্ডিশন চার্জ অ্যাড হবে, এটা অবশ্যই ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। আর যারা অবশ্যই শপে আসবেন, কোনো ভাড়া কন্ডিশন নাই, ফোনের যে দাম এই দাম দিয়ে আপনারা নিতে পারবেন। এখনকার আমরা যে অফার দিব, পরবর্তী আপডেট ভিডিও পর্যন্ত এই অফার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে নির্দিষ্ট পরে বা ভিডিও আপলোড আসলে আপনাদেরকে আবার নতুন আপডেট জানাই দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা ভিডিও আমাদের নিয়মিত দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখেন, channel, YouTube channel, Facebook page সহ আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমাদের কালেকশন পেয়ে যাবেন। আর প্রতিটা প্রোডাক্টেরই এক বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে ফার্স্টে দেখাবো সোনির, তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর। আমি আমার আমার ডান পাশ দিয়ে দেখাচ্ছি, তো আপনাদেরকে দেখাই দিব। সোনির একেবারে একটা কম বাজেটের ভিতরে এস ই থ্রি, খুবই চমৎকার লেভেলের একটা ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, আপনার চার হাজার পাঁচশো ampere battery, rough and tough use করার নিতে পারেন। এটাতে দুইটা সিমের সুবিধা আছে। একেবারে ধামাকা প্রাইস মাত্র তেরো হাজার টাকায়, একবারে অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এরপর হচ্ছে কি আপনার দেখাবো Sony Xperia five. Sony Xperia five এর জন্য একদম হাহাকার লেগে গেছিল, একদম পুরো ভরপুর কালেকশন চলে আসছে, সবটি হাতে নেওয়া সম্ভব না। এখানে চারটা কালারের প্রোডাক্ট আছে। এক্সপিরিয়া ফাইভ এ গ্রেডের প্রোডাক্ট, একেবারে দেখেন যে চার্জিং পোর্ট সহ সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সোনি এক্সপিরিয়া ফাইভ এর আগে ছিল তেরো হাজার পাঁচশো টাকা, একটু দাম বেশি ছিল, এখন আবার দাম কম। তো একটা জিনিস কাস্টমারদের সাথে আমাদের অনেক সময় মার্কেটিং করা লাগে, যে আজকে এক রেট কালকে আরেক রেট, এগুলো হচ্ছে দাম কমে বাড়ে। আজকের যে প্রাইস এই প্রাইস বললাম আপনাদেরকে, আবার যদি দাম বাড়ে তাহলে বাড়তি প্রাইস দিব, এটা অবশ্যই বলে দিই প্রতি ভিডিওতে। এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোর, ছয় জিবি চৌষট্টি জিবি এবং single SIM, metal body, Corning Gorilla glass use করা আছে, খুবই ভালো একটা সেট, রাফ এন্ড ইউজ করে নিতে পারেন এক্সপিরিয়া ফাইভ। এরপরে দেখা হচ্ছে Sony Xperia five mark two, এই ফোনটা নিতে পারেন যারা কম বাজেটের ভিতরে ভালো ফোন চান, যে রাফ এন্ড ইউজ করার জন্য এটা নিতে পারেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ইউনিক ডিভাইস বলা চলে। এটা রেট হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আমার আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাব আপনাদের সেই কাঙ্ক্ষিত পছন্দ সাড়ে চার হাজার এমএএইচ এর ব্যাটারি। যারা অবশ্যই লং টাইম ইউজ করতে চান, যা অনেকদিন ইউজ করবেন, এই ফোনটা নিতে চান, তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা যার যে কটা লাগে অবশ্যই দেখে নিতে পারবেন। বাংলাদেশের চ্যালেঞ্জ, এত সোনির কালেকশন কারো কাছে থাকে না, আমরা রাখি। আমাদের কাস্টমার যারা আছে অবশ্যই বিশ্বাস করে নেয়, জানে ভালো প্রোডাক্ট থাকে। আপনার একটা পছন্দ না হলে আরেকটা দেখে নিতে পারবেন। রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রেও সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সুবিধা দিতে পারি। একটা দুটা প্রোডাক্ট যাদের কাছে থাকে তাদের থেকে আপনার প্রোডাক্টের সুবিধা পাবে না। কোনো একটা প্রোডাক্ট যদি ইনকেস সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে না, আজকে আসেন কালকে আসেন অমুক তমুক ওই ধরনের কোনো কিছু আমাদের থাকে না। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কালেকশন রাখার চেষ্টা করি। যদি ইনকেস প্রোডাক্ট শর্ট করে থাকে তখন হয়তো কোনো কিছু থাকে, অল্টারনেটিভ চিন্তা করতে হয়। এটা হচ্ছে টেন মার্ক থ্রি, চার জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি, একটা সিমের সুবিধা, খুবই সুন্দর, handy, rough and tough use করার জন্য। আর প্রতিটা কালারই হচ্ছে ইউনিক, এক একটা কালারের সাথে আরেকটা কালারের কোনো কমিউনিকেশন নাই। যেটাই ধরবেন এটাই সুন্দর লাগবে, যে কোনো মানুষই কালার গুলো ইউজ করতে পারবেন। এটা কোনো এরকম চকচকা লাল না যেটা লেডিসরা ইউজ করতে পারবে বা ছেলেরা ইউজ করতে পারবে না, এরকম কিছু না। এটা যে কোনো মানুষই কালার গুলো ইউজ করতে পারবে। চারটা কালারই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এর আগে ছিল হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আজকে রেট হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায় টেন মার্ক থ্রি। খুবই চমৎকার অফারটা মিস না করতে চাইলে আমাদের শপে চলে আসুন, ফোন হাটে আসলে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে সোনির টেন মার্ক ফোর। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা। এটি কোনো পাইকারি সেলের জন্য না, শুধু খুচরা সেল করবো, এই কারণে আমাদের কাছে এতগুলো প্রোডাক্ট। যারা অবশ্যই টেন মার্ক ফোর নিতে চান, একটা প্রিমিয়াম একটা সেট, ডিজাইন, ফোনের হ্যান্ডি এবং কালার কমিউনিকেশন, এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে আছে। এই যে এটা ব্লু কালার, এই যে হোয়াইট কালার, আর হচ্ছে গ্রিন কালার, এই যে ব্ল্যাক কালার, এই চারটা কালারই আমাদের কাছে আছে। আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি, অনেক স্ট্রং, যদি হাত থেকে পড়েও যায় সহজে কোনো কিছু হবে না। আর এগুলোতে কোনো ধরনের ইস্যু নাই, লং টাইম ইউজ করতে পারবেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে কি আপনার চার হাজার পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। আর এটাতে কিন্তু হচ্ছে আপনার দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল একটা সিম সহ। যারা অবশ্যই একটু কম বাজেটের মধ্যে যাচ্ছেন। আর এটা রেট ছিল আমাদের কাছে, আগে রেট ছিল আঠারো হাজার পাঁচশো, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে টেন মার্ক ফোর নিতে পারে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে নিতে পারো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা টেন মার্ক ফোর, একদম পুরো ধামাকা অফার। যার যে কটা লাগে বাচ্চা ভালো লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে যায় হচ্ছে গিয়ে সোনি ওয়ান টু, এই যে প্রিমিয়াম একটা সেট। প্রিমিয়াম যারা চান, যা সাদা একেবারে প্রিমিয়াম, মানে আপনার ড্রেসের সাথে ম্যাচ আপ করে নিতে পারবেন। যেটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা ফোন এবং স্ট্যান্ডার্ড কনফিগারও আছে এটার মধ্যে। আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, wireless charger supported এবং চার হাজার এমপিআর ব্যাটারি, একটা সিমের সুবিধা। ডিজাইনটা কিন্তু মারাত্মক। সোনির এই ফোনটা একটু বড় সাইজ করা হয়েছে, অনেকে চাচ্ছে যে একটু বড় ডিসপ্লের মধ্যে। সাইড ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটা ফোন। আর রাফ এন্ড টাফ ইউজ নিতে পারেন। One mark two stock available আছে। এটা তিনটা কালার হয়। এই মুহূর্তে আমাদের কাছে হোয়াইট কালারটা আছে, আবার আমাদের ভিডিও আপলোড হইতে তো দেখা গেছে চলে আসবে ইনশাল্লাহ, বাকি কালার গুলো আপনারা পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়। আট জিবি র্যাম মাত্র একুশ হাজার টাকা হলে পেয়ে যাবেন ওয়ান মার্ক টু। এরপরে চলে আসি একেবারে বিশ্ববিখ্যাত যেটা নাম করা ফাইভ মার্ক থ্রি। এটা একেবারে পুরো মারাত্মক অফার দিয়ে দেবো, চ্যালেঞ্জ অফার, চ্যালেঞ্জ। আগে গিফট দেখে পরে হচ্ছে গিয়ে ফোনের দাম দেখবেন। এই হলো কাভার, কাভারের বক্স আছে, ঠিক আছে, এক পিস করে কাভার হইবেন। গুগলের অরিজিনাল তিরিশ ওয়াটের চার্জার, শুধু চার্জার না কেবল শো দিমু। এরপর হচ্ছে কি আপনার আরো আছে, শেষ না এখানে। এই যে একটা হেডফোনও পাবেন, একটা গ্লাস প্রোটেক্টরও পাবেন, একবারে অরিজিনাল সোনির অফিসিয়াল যে গ্লাসটা, এটা পুরো বডি সহ এই গ্লাসটা পেয়ে যাবেন। পরবর্তীতে নির্দেশ না পর্যন্ত অফার চলবেই, ঠিক আছে, আনলিমিটেড অফার আছে। আপনারা যারা নিতে চান ফাইভ মার্ক থ্রি অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যার যে কটা কালার লাগে দেওয়া যাবে। একদম ওই যে প্লাটিনিয়াম, যেটা সিলভার কালার, এই যে দেখেন প্লাটিনিয়াম সিলভার কালার আছে। তারপর হচ্ছে রোজ গোল্ড, এটা যে রোজ গোল্ড প্লাটিনিয়াম সিলভারটা বলে মিস্টেক করে লেছি। এই যে প্লাটিনিয়াম সিলভার হলো এই যে এটা, আর বাকি এটা হচ্ছে রোজ গোল্ড কালার, কালার সব কটাই আছে। আর একটা হচ্ছে গ্রিন কালার, যেটা একেবারে পুরো মারাত্মক চলতেছে বেশি এখন। এই যে কালারটা, এটা হলো গ্রিন কালার, খুবই সুন্দর। এটা একটু মোছা দেওয়া দেই, দেখেন কলিজার মধ্যে একটা মোছা দিছি, এই যে দেখেন কালার আছে অ্যাভেলেবেল, আর কালো কালারও আছে, আপনারা দেখতে পারেন। এটার দাম কত রাখতেছি এখন যা হোক দাম, এটা হচ্ছে অফার প্রাইসে সবকিছু দিয়া, একদম পুরো সবকিছু দিয়া মাত্র বিশ হাজার টাকা। শুধু বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যারা অবশ্যই গিফট গুলো নেওয়া নিতে চান তাহলে কিন্তু লস করবেন। যারা অনেকে চাচ্ছে যে শুধু ডিভাইসটা নেওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তবে একটা কথা বলে দেই, আপনারা দেড় হাজার টাকায় এই গুগলের চার্জারও কিনতে পারবেন না, একটা গ্লাস প্রোটেক্টর কাভার সহ পুরো প্যাকেজটা কিন্তু বাকি এই টাকা দিয়ে আপনারা নিতে পারবেন না, ঠিক আছে। আশরাফ ভাই একটু দেন, ওই যে শ্বশুর বাড়িতে বেড়াইছে, আশরাফ ভাই একটু দেন, আজকে বলো অসুস্থ, ভিডিওর সামনে আইতে পারতেছে না, ঠিক আছে। তো আশরাফ ভাই হলো আমাদের আর একটা শপ আছে অ্যাপেল স্টেশন, অ্যাপেল স্টেশনে বসে, এটা হলো আমার বস, ঠিক আছে। বসে অ্যাপেল স্টেশনে বসে, ওখানে ওনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যাপেল স্টেশন হচ্ছে বি ব্লকে, আর আমাদের হচ্ছে ফোন হাট হচ্ছে ডি ব্লকে। আপনারা যে কোনো একটার মধ্যে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। এরপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ওয়ান মার্ক থ্রি, একেবারে মাথা নষ্ট ওয়ান মার্ক থ্রি, ভরপুর কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। ওই যে ওয়ান মার্ক থ্রি, এই যে ওয়ান মার্ক থ্রি অনেকগুলো আছে, নিতে পারেন। ওয়ান মার্ক থ্রি চার্জার সহ মাত্র তিরিশ হাজার টাকা, ওয়ান মার্ক থ্রি একদম পুরো পাঙ্কা রেট, পাঙ্কা রেট মাত্র তিরিশ হাজার টাকা, চার্জার সহ, গুগলের অরিজিনাল তিরিশ ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন।
গুগলের অরিজিনাল তিরিশ ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারবেন। এটার দাম হচ্ছে হলো মাত্র তিরিশ হাজার টাকায় চার্জার সহ। আর যদি চার্জার না নেন তাহলে হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর দেখা হচ্ছে কি সোনি ওয়ান মার্ক ফোর। আহাই রে কলিজা রে, মাথায় হাত দেওয়া অবস্থা, যে অবস্থা দাম কমছে এটার একেবারে পুরো মারাত্মক, মানে এক এক সেটে পাঁচ দশ হাজার করে নাই হয়ে যাবো গাছ, এমন অবস্থা দাম কমছে। তো যারা অবশ্যই ওয়ান মার্ক ফোর নিতে আগ্রহী, একেবারে পানির পানির দাম মানে দশ হাজার টাকা দাম কমে গেছে গা। যারা অবশ্যই দশ হাজার টাকা লাগে নিতে পারেন নাই ওয়ান মার্ক ফোর, এই সুযোগ আর মিস করতে পারবেন না। স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত পেয়ে যাবেন। পঞ্চান্ন হাজার টাকার সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সাথে কাভার গ্লাস প্রোটেক্টর সহ one mark four available stock আছে, নিতে পারবেন। একেবারে সুপার কন্ডিশন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সাথে কাভার গ্লাস প্রোটেক্টর সহ পেয়ে যাবেন ওয়ান মার্ক ফোর। এরপরে চলে যাব আপনাদের সেই পছন্দের স্যামসাং এ। সোনির কালেকশন শেষ, ঠিক আছে, এখন স্যামসাং এ চলে আসছি। স্যামসাং এ কম রেঞ্জ দিয়ে শুরু করি। স্যামসাং এর হচ্ছে এ ফিফটি টু এস, আর ছয় জিবি একশো আঠাশ GB, rough and tough করে নিতে পারেন, মাত্র দাম হচ্ছে একুশ হাজার টাকা। এরপরে দেখা হচ্ছে গিয়ে স্যামসাং এর এফ তেইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, না ছয় হাজার, ছয় হাজার ampere battery, rough and tough করে নিতে পারেন, একবারে চমক, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখা হচ্ছে এফ বাষট্টি, সাত হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হচ্ছে কি আমেরিকাতে ঘুরে দিতে পারবেন, চার্জ শেষ হবে না, মাত্র সাত হাজার এমপিয়ার ব্যাটারি, বক্স চার্জার সহ ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপরে দেখা হচ্ছে কি আপনার এম ফিফটি থ্রি, যারা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে সাইড ফিঙ্গারপ্রিন্ট, মানে কোনো যে আপনার ছয় ইঞ্চি মনিটর দেখবেন, এই ধরনের কাস্টমার যারা আছে বা ভালো ভিডিও করতে চান, ক্যামেরা চান, একশো আট megapixel camera, rough and tough করে নিতে পারেন, কন্ডিশনটা অনেক ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটার দাম হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, আট জিবি র্যামের ফোন। এরপরে দেখা হচ্ছে কি আপনার জি থার্টি ফোর, এই যে জি থার্টি ফোর এর কয়েকটা প্রোডাক্ট আছে বক্স সহ, সরি ভাইয়া এ থার্টি ফোর না, এ থার্টি ফোর, এই যে এটা এ থার্টি ফোর বক্স সহ আছে মাত্র চব্বিশ হাজার টাকা, বক্স সহ মাত্র চব্বিশ হাজার টাকা। আর বক্স ছাড়া যেটা আছে এটা দাম হচ্ছে কি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, একেবারে offer price. A thirty four এর আরেকটা প্রোডাক্ট আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, এই যে এটা, এটার এই আছে যে দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো বক্স সহ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, পুরো আগুন রেট, আগুন। এরপরে দেখা হচ্ছে গা এ পন এ চুয়ান্ন, এ চুয়ান্ন আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, ninety nine percent fresh condition, ninety nine percent fresh condition, box সহ, উপর স্ক্রিনের পলিটা সহ আছে, আপনারা পেয়ে যাবেন, কোনো চুল পরিমাণের একটা স্পট নাই। এ এ চুয়ান্ন, এটার দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। এরপরে আরেকটা চমক দেখাবো কম দামে, যারা ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন চাচ্ছেন, এটা হচ্ছে এফ তেইশ, এফ তেইশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পুরো দামাক্কা, পুরো দামাক্কা।
এক পিস প্রোডাক্ট আছে। এরপরে দেখা হচ্ছে গা A thirty one box charger সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এক পিস প্রোডাক্ট আছে। In display fingerprint, super AMOLED display, পুরো মারাত্মক ডিসপ্লে, দেখলে শান্তি, খালি ডিসপ্লে দেখবেন, ফোন ইউজ করবেন, আলমারির ভিতরে রেখে দিবেন। এরপর হচ্ছে এস সেভেন্টি থ্রি, খুবই সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, মাত্র একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা গেলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে কি আপনার এ তেইশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপর দেখাবো A fifty one five G, super AMOLED display, in display fingerprint, rough and tough use নিতে পারেন, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখা হচ্ছে Samsung S ten plus, S sorry S ten, এই যে এস টেন দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, একটা হলো ডাবল সিম আপনার বক্স ছাড়া মাত্র বাইশ হাজার টাকায়, কন্ডিশন নাইনটি পার্সেন্ট ভালো আছে। যেহেতু দুই হাজার উনিশ সালের ফোন, অনেকে চায় যে ইনটেক বক্সটা কাইটটা নেওয়ার জন্য, তা আসলে যদি উনিশ সালের ফোন হয়, ঘরের ভিতরে আলমারির ভিতরে রেখে দিলে ধরেন ঘষা মশা খাইও তো দাগ পড়ে যায়, এরকম হয় না? হয়। তবে আপনারা যারা নিবেন একটু দয়া করে সাইডমেট গুলো দেখে নেবেন, মোটামুটি অনেকটাই ভালো কন্ডিশন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আর যেটা হচ্ছে বক্স সহ আছে, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে এস টোয়েন্টি এফই, বক্স সহ আছে, একবারে ধামাকা অফার, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এবং ফাইভ জি যেটা, এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, বক্স সহ চার্জার সহ সবকিছু পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো। এরপর দেখা হচ্ছে এ এইটি টু, যেটা হচ্ছে আপনারা দুইটা নামে চেনেন, কোয়ান্টাম টু বা এ এইটি টু। এইটা এ সিরিজের মধ্যে পুরো জনপ্রিয়, পুরো মার্কেট দখল করা, মানে বড় ডিসপ্লে, কার্ভের মধ্যে খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস ফাইভ জি। তবে এটাতে গেমিং ক্যামেরা সর্বদিকে, মানে একটা আছে সর্বদিকে রূপের এটা বাহার নিয়ে আছে। এটার দাম হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এইটি টু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো হচ্ছে আরো চমক আছে, এই যে চমক শেষ নাই। এরপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি থ্রি স্যামসাং, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, physical dual SIM, খুবই চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ করে নিতে পারেন, ভালো একটা ফোন আছে। এটা রেট হচ্ছিল ছাপ্পান্ন হাজার টাকা, আজকে রেট হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। তারপর দেখা হচ্ছে S twenty two plus, S twenty two plus দুশো ছাপ্পান্ন জিবি, আপনার ইসিম সহ আছে, ফিজিক্যাল সিমও আছে, সব ধরনের ভেরিয়েন্ট আছে। যেটা হচ্ছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটার দাম হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু প্লাস যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন ডাবল সিম, এটার দাম হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার টাকা, যেটা একটা ফিজিক্যাল সিম একটা ইসিম সহ। এবার এস টোয়েন্টি টু প্লাস এর ফিজিক্যাল ডুয়েল উইথ বক্স, মানে ইনটেক কন্ডিশন, নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, সাইডের পলিটা পর্যন্ত ওঠে নাই। এটা হচ্ছে কি আপনার উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B physical dual SIM with box, একেবারে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে দেখা যাচ্ছে কি S twenty one ultra, S twenty one ultra বারো দুশো ছাপ্পান্ন, আজকে একদম পুরো পানির রেট দিব। বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে বিয়াল্লিশ হাজার, আর হচ্ছে বারো একশো আঠাশ হচ্ছে চল্লিশ হাজার টাকা। যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন, কন্ডিশন নাইনটি পার্সেন্ট ভালো আছে। এবার বুঝে নেন যে কেমন কন্ডিশন, অথেন্টিক মাল আছে। এরপর হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে অরিজিনাল জাপানি ভেরিয়েন্ট ভেরিয়েন্টের সিঙ্গেল সিম, এই কারণে মালটা এত কন্ডিশন ভালো পাওয়া যায় জাপান ভেরিয়েন্টের, অন্য আদার্স গুলাতে এতটা ফ্রেশ পাওয়া যায় না। তবে এটা যারা নিতে চান, এটা দাম ছিল ছিচল্লিশ হাজার টাকা, এখন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন নোট টোয়েন্টি আলট্রা। এরপরে চলে আসে আমাদের আরো মারাত্মক আছে, মারাত্মক এই যে চমক এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা সিমের সুবিধা আছে, খুবই সুন্দর, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা। এক পিস প্রোডাক্ট আছে, এইটটি এইট থাউজেন্ড টাকা, আরো এক হাজার টাকা কম, এইটটি সেভেন থাউজেন্ড টাকা। এটা last offer eighty seven thousand টাকা। যারা এস টোয়েন্টি থ্রি আলট্রা নিতে যাচ্ছেন, আমরা এখানে পলি লাগিয়ে রাখছি, যারা অবশ্যই দোকানে এসে নিতে চান, প্রয়োজনে পলি খুললে সবকিছু করে আপনি এক ঘন্টা জায়গায় আমার এখানে সোফা আছে, বৈশা চেক করে চা কফি খাইয়ে আপনারা নেবেন, কোনো ধরনের খোলা ফিটিং আছে কিনা, ঠিক আছে। প্যান্ট সহ প্রপার কাজ করবো, কোনো অসুবিধা নাই, সম্পূর্ণ অথেন্টিক আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো। তারপর দেখা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা, এই যে এটা হচ্ছে কি আপনার সিঙ্গেল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম হচ্ছে মাত্র একষট্টি হাজার টাকা। এরপরে দেখা হচ্ছে আরো একটা আছে ধামাকা, এই যে S twenty ultra physical dual SIM, খালি বডিতে এই জায়গায় একটু আনফ্রেশ, এই জায়গায় কিন্তু কোনো খোলা ফিটিং নাই, উপরে গ্লাস পাটা লাগানো আছে, পলি লাগানো আছে, কোনো সমস্যা নাই, অথেন্টিক আছে, physical dual SIM, physical dual SIM সহ এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এক পিস প্রোডাক্ট আছে, যে দেখবেন যদি ভালো লাগে নিয়ে আসবেন সরাসরি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলাইনে অর্ডার করতে পারেন। এরপর দেখা হচ্ছে টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এটা একেবারে চমক প্রোডাক্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চালিয়ে দিতে পারবো না। এরপরে এস টোয়েন্টি টু আলট্রা আরো আছে, এই যে বক্স মাল সহ, বক্স মাল সহ এই যে দিয়ে দিলাম, এই যে নোকিয়ার একশো পাঁচ free S twenty two ultra কিনলে, এবং সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সহ মাত্র সত্তর হাজার টাকা। এই যে পুরো package twenty two ultra intact box কিনলে মাত্র সত্তর হাজার টাকায় নোকিয়ার বাটন ফোন সহ। এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম। এই অফারটা মাত্র স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত পেয়ে যাবেন, পুরো মারাত্মক বাংলাদেশের সর্বোচ্চ শ্রেষ্ঠ অফার। এরপরে চলে আসবে S twenty two, S twenty two হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি ডাবল সিম, এটা হচ্ছে কি আপনার উনচল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি ডুয়েল সিম, এটা হচ্ছে কি আপনার সাতত্রিশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি টুর একশো আঠাশ জিবি যেগুলো সিঙ্গেল সিম আছে, এটার দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। এখানে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, অবশ্যই আপনারা যদি না বোঝেন আমাদের সাথে সরাসরি কল দিয়ে আপনারা বিষয়টা জেনে নেবেন কোনটার কত দাম। এগুলোর দাম কমে বাড়ে, অবশ্যই বারবার বলে দিচ্ছে, এই আনঅফিসিয়াল প্রোডাক্ট ইউজ প্রোডাক্ট দাম কমে বাড়ে। যদি কোনো আনঅফিসিয়াল ইনটেক প্রোডাক্ট হয় দাম প্রতিদিন কমে বাড়ে। এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস ভরপুর কালেকশন আছে, নিতে পারবেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন। কাছ থেকে দেখাই দেয়, যারা অবশ্যই নিতে চান একশো আঠাশ জিবি তাদের জন্য রেট হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো আটশো এমপিআর ব্যাটারি, খুবই সুন্দর, in display fingerprint, rough and use করার জন্য নিতে পারেন, ক্যামেরা ভিডিওর জন্য। এরপর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, যেটা দুশো ছাপ্পান্ন জিবি রেট হচ্ছে কি আপনার তেত্রিশ হাজার পাঁচশো, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ পাঁচ, তেত্রিশ পাঁচ, আগুন রেট আগুন, ঠিক আছে। এরপরও পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। এরপর দেখা হচ্ছে এস টোয়েন্টি, এই যে এস টোয়েন্টি আপনাদের সেই পছন্দের সেট এস টোয়েন্টি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছোটোর মধ্যে খুবই জাল, ক্যামেরা অনেক ভালো, ব্লগিং ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। অনেক স্ট্যান্ডার্ড, যে কোনো আপু ভাইয়ারা বা আমার ইয়াং ভাইয়ারা নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে S twenty one F E, S twenty one F E লিয়ে পুরো গ্যাঞ্জাম লেগে গেছে, কাস্টমার এত প্রোডাক্ট চায় দিতে পারি না। এই যে এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে একশো আঠাশ G B super mint condition, box সহ পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি এবং দুই সিম বক্স সহ। এই যে এটা হচ্ছে কি আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান বক্স সহ সম্পূর্ণ সবকিছু আছে। এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো, মাত্র একত্রিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আছে। আজকের মতো ছিল এই কালেকশন। আবারও নতুন যদি কোনো কিছু আসে আপনাদেরকে দেখা দিতে পারবো ইনশাল্লাহ, দেখাইছি। নতুন কোনো কালেকশন আসলে আবারও আপনার সামনে চলে আসবে ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন আবার বলো, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাটে আসলে পেয়ে যাবেন। পকেট গেটের উল্টা পাশের গলিটাই বা রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিবেন। দুই কোন দুইটা জায়গায় যে কোনো জায়গায় এসে কল দিলে হবে। এবং আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল হয়। তো এই কারণে আমরা যখন কথা বলতে যাই অনেক স্পিডে কথা বলি, অনেক প্রোডাক্ট থাকে, সেখানে হয়তো স্লিপ অফ টান হয়ে যায় বা কথা বলতে আহ একটা বলতে আরেকটা বুঝাই দিই। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আর আমাদের মার্কেট হচ্ছে প্রতি বুধবার বন্ধ থাকে। আপনারা বুধবার দিন অনেক কাস্টমার আমাদের মার্কেটে আসে ফেরত যায়, বুধবারে অনেক কাস্টমার কল দেয় ডিস্টার্ব করে। যেমন আমরা প্রতি সপ্তাহে ছয় দিন বকবক করি, আমাদের আরো রিলিজ দরকার, তার জন্য অনেক কাস্টমার আছে রাতে তিনটা চারটা কল দেয়, তাদের কাছে হাত জোর করি, তারা আমাদের কাস্টমার, ঠিক আছে আপনারা ভিডিও দেখেন, আপনারা এত রাতে কল দিবেন না, সর্বোচ্চ দশটার পরে আপনারা কেউ কল দিবেন না, কারণ আমরা সারাদিন দোকানদারি করার পর আমাদেরও রেস্ট দিতে হয়। তো আপনারা যারা ভিডিও দেখেন আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন, এর পরের দিন এগারোটার পরে আপনারা কল দিবেন। মার্কেট খুলে এগারোটায়, রাত দশটা পর্যন্ত আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।